ছেলের বায়নাতেই প্রথমবার ম্যাগি ও পাস্তা একসঙ্গে রান্না করে নিলাম। খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল, তাই রেসিপিটি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে সত্যি ভীষণ ভালো হয়। কখনো কম মশলার মধ্যে মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে হলে এইভাবে ম্যাগি পাস্তা বানিয়ে নিতে পারেন। আবার বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ম্যাগি পাস্তা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি কড়াইতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ নুন। জল যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি 1 বাটি পাস্তা দিয়ে দিলাম। তারপর পাস্তাগুলো 5-7 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ম্যাগি সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, সেই জন্য ম্যাগিটা শেষ পর্যায়ে দেব। দেখুন পাস্তা খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি। যতটা পাস্তা নিয়েছিলাম এক বাটি, সেই এক বাটি পরিমাপে দিয়ে দিলাম ম্যাগি। এখন ম্যাগিটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। জাস্ট 2 মিনিট মতো সেদ্ধ করলেই ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ম্যাগিও সেদ্ধ হয়ে গেছে। এখন ম্যাগি ও পাস্তাটাকে জল থেকে ছেঁকে নিতে হবে। ম্যাগি ও পাস্তাটাকে আমি একটি ছাঁকনির মধ্যে প্রথমে ছেঁকে নিচ্ছি। তারপরে অল্প একটু ঠান্ডা জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব, যাতে ম্যাগি ও পাস্তাটা একদম ঝরঝরে থাকে আর ওভার কুক না হয়ে যায়। এবার এগুলোকে এক সাইডে রেখে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা প্রথমে ভালো মতো গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে আগের থেকে দুটো ডিম আমি অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ডিমটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আরও 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে একটা কুচিয়ে রাখা টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ অনুপাতে নেবেন। যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমি এখানে 3 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ম্যাগি ও পাস্তাটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আবার ম্যাগি মশলাতেও নুন থাকে, তাই নুনটা পরিমাণ বুঝে এখানে অ্যাড করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ কুচিয়ে রাখা গাজর আর কিছুটা মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন সমস্ত মশলাই ভালো করে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট সব কিছু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে মটরশুঁটি ও গাজরটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে। মাঝে একবার ঢাকনা খুলে সব কিছু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস। সব কিছু আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এখন সেদ্ধ করে রাখা ম্যাগি ও পাস্তাটা আমি এখানে অ্যাড করে দেব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। এই যে ম্যাগি ও পাস্তাটা একদম ঝরঝরে রয়েছে, তার কারণ তেল দিয়ে ম্যাগি ও পাস্তাটা সেদ্ধ করা হয়েছিল। আর সেদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধুয়ে নিতে হবে, তাহলেই দেখবেন ম্যাগি ও পাস্তা একদম ঝরঝরে থাকবে। প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো রেখে দিলেও এরকমই ঝরঝরে থাকবে। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে আর 2-3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। মিডিয়াম লো ফ্লেমে রান্নাটা আমি করে নিচ্ছি। এতে দেখবেন পাস্তাটা একদম ঝরঝরে তৈরি হবে আর খেতেও খুবই টেস্টি হবে। বাচ্চা কিংবা বড় যে কারোর জন্য কিন্তু আপনারা এই ম্যাগি পাস্তা বানিয়ে সার্ভ করতে পারেন। দেখুন ম্যাগি ও পাস্তা আমার তৈরি হয়ে গেল। গরম গরম আমি এটি প্লেটে সার্ভ করে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।